তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো ডিজে বিনয় ভাই ইউটিউব চ্যানেল। আজ আমি আছি ডন সাউন্ডের বাড়ি। আজ ডন সাউন্ড ভাড়া যাচ্ছে রামেশ্বোরপুর। কাল বৈচি বালি খাদ পিকনিক উপলক্ষে যাবে। দেখতে থাকো ভিডিওটা। মাল বার করা হয়ে গেছে, এই লোড হবে। দেখতে থাকো ভিডিওটা। এই যে মাল বার করানো হয়ে গেছে। আর আর চোঙে নতুন করে নাম লেখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে নতুন করে সব চোঙে নাম লেখা হয়েছে। এইদিকে এখনো কাজ চলছে। এই যে আমাদের শুভঙ্কর দা মেন অপারেটার। আজকে যাবে মহিষী বালিখাদ, কালকে পিকনিক আছে, রামেশ্বোরপুর ভাড়া আছে। গাড়ি আসছে, লোড হবে একটু পরে। এই যে সব চোঙে একদম নতুন করে নাম লেখা হয়েছে। কাল ভিডিও আসছে সব, দেখতে থাকো চ্যানেলে। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এই যে আমাদের ভজা, এই যে ওখানে মেশিনগুলো রাখা আছে, দেখে নাও। 5টা হাজার হয়ে গেছে, 5টা হাজারে মাল আসবে, নতুন মাল। সরস্বতী পুজো বাদ সব ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করে দেবে। 5টা হাজারে একদম নতুন করে নতুন সেটিং, নতুন মাল, ফার্স্ট পিল কোথায় বাজবে সব বলে দেবো। দেখতে থাকো ভিডিওটা।
দরকার আছে, ট্র্যাক্টরটা নিয়ে আসবে তো?
এই যে চলো, গাড়ি আসছে।
হ্যাঁ।